প্রচণ্ড ব্যস্ততায় কাটছে গৌরব রিধিমার জীবন। মাস কয়েক আগেই তাদের কোল আলো করে এসেছে পুত্র সন্তান। অভিভাবক হিসেবে তাদের সন্তানকে এখন সময় দিতে ব্যস্ত এই তারকা দম্পতি। আর তার মাঝে এলো শীতের ছুটি, মানেই আবার ফেস্টিভ মুড। এবার তাদের সন্তানের জীবনের প্রথম Christmas, তাই ছেলেকে নিয়ে জমজমাট করে তুলছেন তাদের বড়দিন। আর সেই উদযাপনের মুহূর্তকে তুলে ধরল তাদের সোশ্যাল মিডিয়ায় তাদের অনুরাগীদের জন্য। সেই ছবিতে দেখা যাচ্ছে দারুণভাবে সাজানো Christmas ট্রি, আর তার সামনে বসে রয়েছে গৌরব রিধিমা। দুজনের কোলে রয়েছে ছেলে ধীর। তবে ছেলের মুখ তারা এখনও রিভিল করেনি। গৌরব এবং রিধিমার পরনে বড়দিনের স্পেশাল লাল হুডি এবং নীল জিন্স। ছবির ক্যাপশনে লেখা, "Our first as a family of three. This one will be all about big smile, belly love and our new baby. Wishing you all a warm and happiness this holiday season." চলতি বছরের ষোলোই সেপ্টেম্বর পুত্র সন্তানের জন্ম দেন অভিনেত্রী রিধিমা। সমাজ মাধ্যমে অভিনেত্রী এবং গৌরব সুখবর প্রকাশ করেন। এরপর থেকে ছেলেকে ঘিরেই চলছে তাদের জীবন। সেই নিয়েই বেজায় খুশি এই দম্পতি। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।